নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা কিভাবে এই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পূজা পালন করবে, সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লাগবে। বন্ধুরা, আমার এই চ্যানেলে আগে থেকেই শ্রাবণ মাসের ষোলো সোমবারের ব্রতের নিয়ম, শ্রাবণ মাসে চিত্রপটে বাবা মহাদেবের পূজা এবং কিভাবে তোমরা এই শ্রাবণ মাসের নতুন শিবলিঙ্গ প্রতিষ্ঠা করবে সেই সমস্ত কিছু নিয়েই আমার চ্যানেলে ভিডিও অলরেডি পোস্ট করা রয়েছে। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলো দেখে আসোনি তার আগেই দেখে আসতে পারো। আশা করি বন্ধুরা তোমাদের ওই ভিডিওগুলো খুব ভালো লাগবে। বাংলা ক্যালেন্ডারে চতুর্থ মাস অর্থাৎ এই শ্রাবণ মাস হলো দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে উৎসর্গিত মাস। প্রত্যেক শিবভক্তের অধীর আগ্রহে এই শ্রাবণ মাসের জন্য অপেক্ষা করে থাকেন। শ্রাবণ মাসের প্রতিটি দিনই শিব পূজার জন্য প্রশস্ত। তবে শ্রাবণ মাসের সোমবারের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ সোমবার হলো শিব ঠাকুরের বার। ভক্তি ও নিষ্ঠা সহকারে শ্রাবণ মাসের প্রতিটি সোমবার বাবা মহাদেবের পূজা অর্চনা করলে এবং তাকে তুষ্ট করা যায়, তাহলে বাবার কৃপায় মনোবাঞ্ছা অপূর্ণ থাকে না এবং শ্রাবণ মাসের সোমবার ব্রত পালনের ফলে সুখ সমৃদ্ধি সাফল্য আসে এবং সাংসারিক জীবন সুখের হয়। এছাড়াও এই ব্রত পালনের ফলে সন্তান প্রাপ্তি বাধা দূর হয়। অবিবাহিত পুরুষ এবং নারীরাও এই শ্রাবণ মাসের ভক্তি সহকারে বাবা মহাদেবের পূজা অর্চনা করলে তাদের বিবাহ সংক্রান্ত বাধা দূর হয়। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার কবে পড়েছে। বাংলার এগারোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির আঠাশে জুলাই দু হাজার পঁচিশ। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর বাবা মহাদেবের আসনটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর আমি সাদা রঙের আসন পেতেছি, যেহেতু বাবার সাদা রঙ অত্যন্তই প্রিয়, সাদা রঙের আসন পেতেছি এবং আসনে সামান্য গঙ্গার জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব।
এরপর আসনে সামান্য পুষ্প দিয়ে আমি পুষ্পর আসন করে নেব। এরপর সরাসরি বাবা মহাদেবকে স্নানাভিষেক করাবো। তাই স্নানাভিষেকের পাত্রটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি পাত্রের ওপর আমি সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর সেই পাত্রের ওপর আমি কেশরচন্দন সহযোগে একটি ওং চিহ্ন অঙ্কন করে নেব। তোমরা পাঁচটি ফোঁটাও দিতে পারো। এখানে আমি কেশরচন্দন ব্যবহার করেছি, তোমরা এর পরিবর্তে শ্বেতচন্দন বা অষ্টগন্ধ চন্দনও ব্যবহার করতে পারো। এরপর স্নানের পাত্রে একটি বিল্লপত্র রাখবো। বিল্লপত্রতে আমি চন্দনের ফোঁটা দিয়ে নিয়েছি এবং স্নানের পাত্রে সামান্য পুষ্প দিয়ে আমি স্নানের পাত্রটি প্রস্তুত করে নেব। এরপর স্নানের পাত্রে আমি একে একে বাবা মহাদেবকে আমি স্নানের পাত্রে স্থাপন করে দেব এবং বাবা মহাদেবের সঙ্গে আমি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও আমি স্নানের পাত্রে স্থাপন করে দেব। বাবা মহাদেবের উদ্দেশ্যে সর্বপ্রথম একটি তেলের প্রদীপ আমি প্রচলন করে নেব এবং একটি মাত্র ধূপকাঠি আমি প্রচলন করে নেব। সর্বপ্রথম সেই ধূপকাঠি দ্বারা আমি বাবা মহাদেবকে আরতি করে নেব। এরপর বাবা মহাদেবের উদ্দেশ্যে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা বাবা মহাদেবকে আমি আরতি করে নেব। বন্ধুরা, তোমরা এই শ্রাবণ মাসে যদি প্রত্যেকটা দিন বাবা মহাদেবের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রচলন করতে পারো তাহলে অত্যন্তই শুভ বলে মনে করা হয়। আর তোমাদের পক্ষে যদি প্রত্যেকটা দিন বাবা মহাদেবের উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ প্রচলন সম্ভব না হয়ে থাকে তাহলে তোমরা সোমবার করেও তোমরা বাবা মহাদেবের সামনে ঘিয়ের প্রদীপ প্রচলন করতে পারো। এরপর সর্বপ্রথম বাবা মহাদেবকে আমি ঘি দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। আজ আমি ঘি, মধু এবং কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। এছাড়াও তোমরা পঞ্চামৃত প্রস্তুত করো, তোমরা বাবা মহাদেবকে স্নানাভিষেক করাতে পারো। এছাড়াও শুধুমাত্র দুধ এবং গঙ্গাজলের দ্বারাও স্নানাভিষেক সম্পূর্ণ করতে পারো। বাবা মহাদেবকে ঘি দ্বারা স্নানাভিষেক করানোর সময় তোমরা ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে পারো। এছাড়াও ইদং স্নানিয়ং ঘৃতং ওং হোং বাম দেবায় নমঃ এই বলেও তোমরা বাবা মহাদেবকে ঘি দ্বারা স্নানাভিষেক করাতে পারো। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপর বাবা মহাদেবকে আমি মধুধারা স্নানাভিষেক করিয়ে নেব। তাই মধুধারা স্নানাভিষেকের সময় তোমরা ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করে বাবা মহাদেবকে মধুধারা স্নানাভিষেক করাতে পারো। এছাড়াও বাবা মহাদেবকে ইদং স্নানিয়ং মধু ওং হোং সত্য জাতায় নমঃ এই বলেও তোমরা বাবা মহাদেবকে মধু দ্বারা স্নানাভিষেক করাতে পারো। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপর বাবা মহাদেবকে আমি কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। দুধ দ্বারা স্নানাভিষেকের সময় ইদং স্নানিয়ং দুগ্ধং ওং হোং ঈশানায় নমঃ এই বলে বাবা মহাদেবকে আমি দুধ দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও আমি কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব এবং মনে মনে অবশ্যই ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবে।
বাবাকে ঘি, মধু এবং কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বাবাকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাতে হয়। তাই সুগন্ধি জলটি প্রস্তুত করে নেব। তাই একটি পাত্রে আমি সাধারণ জল নিয়েছি, তোমরা গঙ্গা জলও ব্যবহার করতে পারো এবং তাতে আমি কেশর চন্দন দিয়েছি, তোমরা শ্বেত চন্দনও ব্যবহার করতে পারো। এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু দিয়েছি এবং সুগন্ধি জলে আমি সামান্য কর্পূরের গুঁড়ো এবং সামান্য পুষ্প দিয়ে আমি সুগন্ধি জলটি প্রস্তুত করে নেব এবং বাবা মহাদেবকে আমি সেই সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। তোমরা সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেকের সময় অবশ্যই মনে মনে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এই বলে বাবা মহাদেবকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেবে। বাবা স্নানাভিষেক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বাবাকে যে কাঁচা দুধ এবং সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়েছিলাম সেই সমস্ত কিছুই সামান্য মাথায় ছিটিয়ে তোমরা ফুল গাছের গোড়ায় নিবেদন করে দেবে। এছাড়াও নদী বা পুকুরের জলও নিবেদন করতে পারো। এছাড়াও তোমাদের বাড়ির চারিপাশে তোমরা যদি এই স্নানের জলটি নিবেদন করতে পারো তাতে তোমাদের বাড়িতে যদি নেগেটিভ থাকে সেটি দূর হয়ে যায়। বাবাকে আলতো হাতে পরিষ্কার করে মুছে একটি পাথরের বাটিতে আমি আসনে স্থাপন করেছি এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও আমি আসনে স্থাপন করে দিয়েছি। বাবার সামনে একটি কলকে রেখেছি। এই কলকেটি আমি প্রথম সোমবার বাবাকে নতুন নিবেদন করেছিলাম। এরপর বাবার তিলক বিধি শুরু করব। তাই বাবাকে এখানে কেশর চন্দনে তিলক পরিয়ে দেবো। তোমরা এর পরিবর্তে শ্বেত চন্দনে তিলকও পরাতে পারো। এরপর বাবাকে একটি পৈতে নিবেদন করব। এই পৈতিটি বাবাকে আমি প্রথম সোমবার নতুন বাবাকে নিবেদন করেছিলাম। তোমরা এই পৈতিটি আবার পুনরায় বাবার গলায় নিবেদন করে দেবে। এরপর বাবাকে চন্দন সহযোগে একটি আকন্দ ফুলের মালা আমি বাবার গলায় নিবেদন করে দেব। নিবেদনের সময় ওং নম শিবায় ইদং সহচন্দন পুষ্পমাল্যং শিবায় নম এই বলে বাবাকে একটি ফুলের মালা আমি নিবেদন করে দেব। বাবার মস্তকে তিনটি বিল্লপত্র নিবেদন করব। তাই চন্দন সহযোগে বাবার মস্তকে আমি তিনটি বিল্লপত্র নিবেদন করে দেব। ওং নম শিবায় ইদং সহচন্দন বিল্লপত্রং শিবায় নম এই বলে বাবাকে তিনটি বিল্লপত্র আমি নিবেদন করে দেব। বাবার যেহেতু ধুতরার ফল বা কাটা অত্যন্তই প্রিয়, তাই আমি কেশরচন্দন সহযোগে বাবাকে দুটি ধুতরার ফল আমি নিবেদন করে দেব। এরপর বাবা মহাদেবকে পুষ্প নিবেদন করব। তাই চন্দন সহযোগে বাবার প্রিয় ফুলগুলি আমি বাবাকে নিবেদন করে দেব। তোমরা পুষ্প নিবেদনের সময় ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করে তোমরা বাবা মহাদেবকে পুষ্প নিবেদন করতে পারো। এছাড়াও তোমরা ওং নমঃ শিবায় ইদং সহচন্দন পুষ্পং শিবায় নমঃ এই বলেও তোমরা বাবা মহাদেবকে তোমরা পুষ্প নিবেদন করতে পারো। তোমরা যদি এই শ্রাবণ মাসে তোমরা বাবার নাম একশো আটবার জপ করতে পারো এবং এছাড়াও বাবাকে যদি একশো আটটি বিল্লপত্র নিবেদন করতে পারো তাহলে অনেকই ভালো হয়। বাবাকে পুষ্প নিবেদনের পর বাবার নাগরাজকে আমি চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব। বাবার ত্রিশূলে আমি চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব এবং বাবাকে যে নতুন কলকে আমি নিবেদন করেছিলাম তাতেও আমি চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব।
এরপর নন্দী বাবাকে আমি পুষ্প নিবেদন করব, তাই চন্দন সহযোগে একটি বিল্লপত্র আমি নন্দী বাবার উদ্দেশ্যে নিবেদন করে দেব এবং চন্দন সহযোগে নন্দী বাবার উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করে দেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিবশম্ভু। এরপর বাবার আসনটি আমি সুন্দর করে চন্দন সহযোগে পুষ্পর দ্বারা সুন্দর করে আসনটি সাজিয়ে তুলব। এরপর বাবা শ্রীচরণে পুষ্পাঞ্জলি দেব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, ওং নমঃ শিবায় এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই বলে প্রথমবার বাবা শ্রীচরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেবো, তাহাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, ওং নমঃ শিবায় এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই বলে বাবা শ্রীচরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তার হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, ওং নমঃ শিবায় এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই বলে বাবা শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর বাবা শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হলো নম শিবায় শান্ত্রায় কারণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বনং তদ্গতি পরমেশ্বর। এই বলে বাবা শ্রীচরণে আমি প্রণাম করে নেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপর নন্দী বাবার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাহাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, এতে গন্ধপুষ্পে বিশ্বভায় নম। এই বলে নন্দী বাবার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর শিবলিঙ্গের গৌরী পীঠে মাতা পার্বতীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তার হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোর করে বলবো, ওং হ্রিং এতে গন্ধপুষ্পে গৌর্যে নম। এরপর মাতা পার্বতীকে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হলো ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এরপর বাবার মস্তকে জল নিবেদন করব, তাই জলটিকে প্রস্তুত করে নেব। তাই একটি পাত্রে আমি এখানে সাধারণ জল নিয়েছি, তোমরা গঙ্গা জল ব্যবহার করতে পারো। আমি জলে সামান্য সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু ব্যবহার করেছি। আর দেবো এখানে কেশর চন্দন, তোমরা কেশর চন্দনের পরিবর্তে অষ্টাগন্ধা চন্দন বা শ্বেত চন্দনও ব্যবহার করতে পারো। এবং জলে আমি সামান্য কর্পূর এবং সামান্য পুষ্প দিয়ে আমি সেই জলটি প্রস্তুত করে নেব। এরপর বাবার মস্তকে আমি আবারও জল নিবেদন করব। জল নিবেদনের সময় তোমরা ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করে তোমরা বাবা মহাদেবকে জল নিবেদন করতে পারো। এছাড়াও মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করেও তোমরা বাবার মস্তকে জল অর্পণ করতে পারো। আমার সব থেকে ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে খুবই ভালো লাগে, তাই আজ আমি ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করে বাবার মস্তকে জল নিবেদন করে দেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবং বাবার পাশে থাকা নাগরাজ ত্রিশূল বাবাকে যে কোলকে নিবেদন করেছিলাম তাতেও জল নিবেদন করে দেব এবং নন্দী বাবার উদ্দেশ্য আমি জলটি নিবেদন করে দেব।
বাবার মস্তকে জল নিবেদনের পর বাবার মস্তকে দূর্বা অর্পণ করব। দীর্ঘায়ু কামনার জন্যে বাবার উদ্দেশ্যে এখানে আমি তিনটি দূর্বা নিয়েছি। চন্দন সহযোগে বাবার মস্তকে আমি নিবেদন করে দেব এবং নন্দী বাবার উদ্দেশ্য আমি তিনটি দূর্বা নিবেদন করে দেব। বাবার মস্তকে এবার অখণ্ড আতপ চাল নিবেদন করব। অখণ্ড আতপ চালটি আমি সামান্য জলে ধুয়ে নিয়েছি। ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করে বাবার মস্তকে অখণ্ড আতপ চাল আমি নিবেদন করে দেব এবং নন্দী বাবার উদ্দেশ্য আমি অখণ্ড আতপ চাল নিবেদন করে দেব। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার আলাদা আলাদা বাবাকে শস্য অর্পণ করতে হয়, তাই প্রথম সোমবারে আমরা অর্পণ করেছি যব। দ্বিতীয় সোমবারে যে শস্য অর্পণ করব তা হলো কালো তিল। আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে বাধা বিপত্তি আসতে থাকে এবং কোনো কাজই আমরা সফলভাবে করে উঠতে পারি না। তাই এই দ্বিতীয় সোমবার বাবার মস্তকে কালো তিল অর্পণ করলে আমাদের সকল বিপদ দূর হয়। এছাড়াও আর্থিক ও শারীরিক সমস্যাও দূর হতে থাকে এবং আসন্ন বিপদ থেকেও মুক্তি পাওয়া যায়। তাই বন্ধুরা, তোমরা অবশ্যই এই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার বাবার মস্তকে কালো তিল অর্পণ করবে। এরপর নন্দী বাবার উদ্দেশ্যে আমি সামান্য কালো তিল অর্পণ করে দেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এই দ্বিতীয় সোমবার বাবাকে একটি হরিতকি নিবেদন করবে। হরিতকি নিবেদন করলে শান্তি ও শুভ কর্মে নিয়োজিত থাকতে সাহায্য করে। এছাড়াও হরিতকি নিবেদন করলে কাল ভৈরবের যে প্রসাদ হিসেবে বিবেচিত করা হয়। তাই অবশ্যই তোমরা এই দিন একটি হরিতকি বাবার কাছে অর্পণ করবে। এরপর বাবাকে ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর বাবা মহাদেবকে ভোগ নিবেদন করব। তাই ভোগের মধ্যে আজ আমি সাদা মিষ্টান্ন, সাদা বাতাসা এবং সামান্য মিষ্টি নিয়েছি। বাবার বাতাসা এবং মিষ্টি অত্যন্তই প্রিয়। এছাড়াও মিষ্টান্নর মধ্যে সাদা দুধের মিষ্টান্ন অত্যন্তই প্রিয়। তাই ফুল এবং বিল্লপত্র সহযোগে বাবাকে সেই ভোগ আমি নিবেদন করে দেব। বাবাকে গোটা ফল নিবেদন করতে হয়, তাই বাবাকে আজ আমি তিন রকম গোটা ফল নিয়েছি। গোটা ফলে আমি সামান্য চন্দন লাগিয়ে নিয়েছি। ফুল সহযোগে বাবাকে সেই গোটা ফল আমি নিবেদন করে দেব। বাবাকে বানানো ফল বা কুচনো ফল বাবাকে নিবেদন করা যায় না, তাই তোমরা অবশ্যই বাবাকে গোটা ফল নিবেদন করবে। বাবাকে ভোগ নিবেদনের পর বাবাকে পানীয় জল নিবেদন করব। তাই এক গ্লাস পানীয় জল নিবেদন করব। পানীয় জলে আমি পুষ্প নিবেদন করে দিয়েছি। তোমরা বিল্লপত্র সহযোগও তোমরা পানীয় জল নিবেদন করতে পারো। বাবাকে ভোগ নিবেদনের পর বাবার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, বাবা মহাদেব যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। বন্ধুরা, তোমরা এই দিন বাবাকে ভোগ রন্ধন করো, তোমরা বাবাকে নিবেদন করতে পারো। পুজোর সবশেষে বাবাকে দক্ষিণা নিবেদন করতে হয়, তাই এখানে আমি ষোলো আনা নিয়েছি। তোমরা তোমাদের সাধ্য মতো দক্ষিণা নেবে এবং সেই দক্ষিণা তোমরা পুজোর পরের দিন কোনো ব্রাহ্মণকে অথবা কোনো মন্দিরে দান করে দিয়ে আসবে। এরপর বাবার আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা।
বাবার আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বাবার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব বাবা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করে এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে বাবা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা এই শ্রাবণের দ্বিতীয় সোমবার পূজা কিভাবে পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।